এক লোক বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধা আমাকে খুব কষ্ট দিচ্ছে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি এই ক্ষুধার্ত মানুষকে মেহমানদারি করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবেন। আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে তার মেহমানদারি করব, তার বাসায় কি খাবারের ব্যবস্থা আছে কি না আছে? চিন্তা করলেন না, বাড়িতে নিয়ে গেলেন। স্ত্রীকে গিয়ে বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান, সব কিছু দিয়ে হলো তুমি মেহমানদারি করো। স্ত্রী বললেন, প্রাণের স্বামী, বাচ্চাদের সামান্য খাবার আছে। ওই স্বামী বললেন, রাতের খাবারের যখন সময় আসবে, বাচ্চাদেরকে তোমরা তুমি ঘুম পাড়িয়ে দিবে, আর যেটুকু খাবার আছে মেহমানকে দিবে। আর তুমি আমি কি করব? সৌদি আরবের একটা নিয়ম হলো একসাথে বসে খায়। আমরা তিনজন যখন একসাথে খেতে বসবো, আমরা কি করব? বাতি নিভিয়ে খাবারের অভিনয় করব। যেটুকু খাবার আছে যদি আমরা খাই, মেহমানের পেট ভরবে না। আমরা খাবারের অভিনয় করব যে আমরা খাচ্ছি, বাতি নিভে দিয়ে খাবারের অভিনয় করব, যেটুকু আছে মেহমান খেয়ে পেট ভরে যাবে। আল্লাহু আকবার। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি গত রাত্রে কি কাজ করেছো, কি আমল করেছো? তোমাদের আমল দেখে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বিস্মিত হয়েছেন। সুবহানাল্লাহ। তোমাদের শানে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। আয়াত আছে সূরাতুল হাশরের নয় নম্বর আয়াত, ওয়া ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা নিজেদেরকে ব্যতি রেখে অন্যকে প্রাধান্য দেয়, তারা সফল কাম হয়ে গিয়েছে। যারা নিজেদের আত্মাকে কার্পণ্য থেকে রক্ষা করে পেরেছে, রক্ষা করতে পেরেছে, তারা সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।